বিরিয়ানি তো সবাই রান্না করতে পারে, কিন্তু মার হাতের রান্নাটাই যেন একটু স্পেশাল। কারণ আমিও নর্মালি বিরিয়ানি রান্না করি, কিন্তু মার মতো এরকম মজা কখনোই হয় না। যাই হোক, মা তো মাই, মার সাথে কখনো কারো কি তুলনা হয়। তো আজকে বিরিয়ানি রান্না করার জন্য হচ্ছে 3 কেজি ওজনের একটা মুরগি আনছে, আর মুরগিটা হচ্ছে চামড়া সহকারে আনছে, যার জন্য হচ্ছে মা বসে পড়ছে চামড়াগুলোকে আগে বেছে, তারপর হচ্ছে মুরগিটাকে হচ্ছে ছোটো ছোটো বিরিয়ানির মতো হচ্ছে পিস করতেছে। একদম বেশি ছোটো করেনি, আবার এত বেশি বড় করেনি, একটু মিডিয়াম সাইজে ছোটো ছোটো করে কেটে নিয়েছে। যেহেতু মুরগিটা বেশি আর আমরা বাসার মানুষই খাবো, তো এখানে হচ্ছে দুইটা রান আমি আলাদাভাবে রেখে দিয়েছি, আর চামড়াগুলো পা আলাদাভাবে রেখে রাখলাম। আর মা হচ্ছে বিরিয়ানির জন্য যতটুকু প্রয়োজন ততটুকু হচ্ছে নিয়েছে। আর ফ্রিজে আমার এক্সট্রা মাংস ছিল, ওটা সহকারে অ্যাড করছি। আর এখানে হচ্ছে আলু কাটছে, আর হচ্ছে পানি গরম করতে দিয়েছে হচ্ছে পোলাওয়ের জন্য। যাই হোক, কড়াইতে হচ্ছে তেল দিয়ে মানে পেঁয়াজ পরিমাণ একটু বেশিই ছিল, তো পেঁয়াজ দিয়ে হচ্ছে বা পেঁয়াজটা বাদামি কালার হচ্ছে ভেজে নিয়ে এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে একটু আদা রসুনটা কষানো হচ্ছে। তারপরে হচ্ছে টমেটো মানে মরিচের গুঁড়া, যেহেতু বিরিয়ানিতে ঝাল বেশি খাবো মোটামুটি, এই জন্য হচ্ছে মরিচের গুঁড়া, লবণ এবং হচ্ছে ফ্রিজে যে মাংসটা রাখা ছিল সেই মাংস অলরেডি আমি আগে ধুয়ে রাখছি ওই মাংসটা, এবং আজকে যে মুরগিটা ছিল সেই মাংস, মানে মেন কথা হচ্ছে অনেকগুলোই মাংস ছিল, সবগুলো দিয়ে একটু কষানোর জন্য রেখে দিচ্ছি। পরে হচ্ছে তেজপাতা এবং আলুটা মাংসের সাথে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পোলাও রান্না করার জন্য হচ্ছে বড় একটা পাতিলে বসিয়ে বেশি করে হচ্ছে পেঁয়াজ কুচি, তেজপাতা এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছিলো। আর মা এখানে হচ্ছে চালটা মেপে নিচ্ছিলো ধোয়ার জন্য। এখানে হচ্ছে পেঁয়াজটা ভাজা হওয়ার পরে এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে হচ্ছে মশলাটা একটু কষিয়ে নিচ্ছে হালকা একটু পরিমাণ পানি দিয়ে। আর এখানে হচ্ছে টমেটো সসটাও মা ইউজ করছে। মার রান্নাটা একটু অন্যরকম। যাই হোক, টমেটো সসটা দেওয়ার পরে কিন্তু কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। তো এখানে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে মা চালগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলো, আর হচ্ছে লবণ দিয়েছিলো, লবণ দিয়ে হচ্ছে এটা ভাজা ভাজা করতেছিলো। দেন হচ্ছে দুধ দিয়েছে আধা কেজির মতো, এখানে হচ্ছে আধা কেজি না সরি এক পার মতো দুধ দিয়ে এটাকে ভাজার জন্য রেখে দিয়েছে। আর মাংসটা অলমোস্ট আমার কষানো হয়ে যাচ্ছে। আর কষানোর মধ্যে হচ্ছে মা হচ্ছে বিরিয়ানির মশলাটা চালের সাথে দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে মুরগিটাও কষানো হয়ে যাচ্ছে, আর চালটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। যাক, আমার মাংসটাও খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মা পোলাওয়ের মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিচ্ছে, আর মাংসগুলো ঢেলে হচ্ছে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছিলো যাতে নিচে না না লেগে যায়। আর হচ্ছে একটু নাড়াচাড়া করতেছিলো। তো অনেকক্ষণ পরে হচ্ছে এভাবে আমি এসে দেখলাম মা তো কখন রান্না করে ফেলছে, আমি দেখিও নাই। যে এক রান্না করা করছে, এখন গরম গরম খাওয়ার পালা, তো সবাই তো বসে পড়ছি খাওয়ার জন্য। আর যেহেতু অনেকদিন পর মার হাতে বিরিয়ানি খাবো, তো আর দেরি হইতেছিল না, তো সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম।